আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কোনো নারীকে জোর করে বোরকা পরাতে চায় না বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। এর আগে উত্তরবঙ্গ সফর উপলক্ষে রংপুরের পীরগঞ্জ পৌর শহরের পথসভায় বক্তব্য রাখেন ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামাতে ইসলামের নায়েবে আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, গত পনেরো বছরে আওয়ামী লীগ ছাব্বিশ লাখ কোটি টাকা পাচার করেছে, যা বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ। আমরা এমন একটা দেশ চাই যে দেশে কোনো ভেদাভেদ থাকবে না, দুর্নীতির টেন্ডারবাজি থাকবে না। এই সমাজের প্রত্যেকটি মানুষ প্রত্যেককে সমানভাবে সম্মান করবে। যে দেশে আমরা মায়ের ইজ্জতের নিরাপত্তা দিতে পারবো, সঙ্গে কর্মক্ষেত্রে কাজ করতে পারবো। আমরা জোর করে কোনো নারীকে বোরকা পরাতে চাই না এবং পরাবো না। এই সমাজের অনেকেই অমুসলিম আছে, মুসলমানদের মধ্যে যারা পর্দা করবেন বা করতে পারেন, আর যারা করবেন না তারা না করবেন। তাদের আমরা বোঝাবো আমরা মেজরিটি মাইনরিটির পার্থক্য মাটির সঙ্গে মিশিয়ে দিতে চাই। আগামীর বাংলাদেশ আমরা তারুণ্যের হাতে তুলে দিতে চাই। মঙ্গলবার বিকাল সাড়ে চারটায় মিঠাপুকুর কলেজ মাঠে জামাতের আয়োজিত পথসভায় তিনি এইসব কথা বলেন। মিঠাপুকুর উপজেলার আমির আসাদুজ্জামান শিমুলের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতি ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আবুল হাসনাত আব্দুল আলিম, রংপুর দিনাজপুর অঞ্চলের সহকারী অঞ্চল পরিচালক মাওলানা মমতাজ উদ্দিন, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য মাহবুবুর রহমান বেলাল, রংপুর জেলার আমির অধ্যাপক গোলাম রাব্বানী, রংপুর জেলার সেক্রেটারি মাওলানা এনামুল হক। ডাক্তার শফিকুর রহমান বলেন, বৈষম্যের বিরুদ্ধে আমাদের সন্তানরা গর্জে উঠেছে, আমরা সন্তানদের অঙ্গীকার পূরণে প্রতিজ্ঞাবদ্ধ। আওয়ামী লীগ সবচেয়ে বড় আঘাত করেছে বিচার বিভাগের ওপর। বিচার বিভাগকে তারা তাদের হাতে লুঠে নিয়েছে, বিভিন্ন দল ব্যক্তিকে অপমানিত করেছে। মানবতার এই বেইজ্জতি আমরা চাই না এবং আমরা আর কোনোদিন মেনে নিতে পারি না। শহীদ আবু সাইদের কথা উল্লেখ করে ডাক্তার শফিকুর রহমান বলেন, তাকে গুলি করে হত্যা করা হয়েছে, তার প্রত্যেকটি ফোঁটা রক্ত কথা বলেছে। তখন যুবকেরা রাস্তায় নেমে বলেছে, বুকের ভিতর অনেক জ্বর, বুক পেতেছি গুলি কর। তার পথ ধরে রাস্তায় নেমেছিল লাখো লাখো তরুণ তরুণী। দশ মাসের শিশু নিয়ে মাও এসেছিল রাস্তায়। এর আগে উত্তরবঙ্গ সফর উপলক্ষে রংপুরের পীরগঞ্জ পৌর শহরের পথসভায় বক্তব্য রাখেন ডক্টর শফিকুর রহমান। পীরগঞ্জ উপজেলা জামাতের আমির সহকারী অধ্যাপক মিজানুর রহমানের সভাপতিত্বে এবং উপজেলা জামাতের সাবেক আমির সহকারী অধ্যাপক এ কে এম ইদ্রিস আলী ও উপজেলা যুব বিভাগের সেক্রেটারি মোহাম্মদ মেজবাউল হকের সঞ্চালনা সেখানে বক্তব্য রাখেন। জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, রংপুর জেলা জামাতের আমির অধ্যাপক গোলাম রাব্বানী, জেলা সেক্রেটারি মাওলানা এনামুল হক, কর্মপরিষদ সদস্য মাওলানা নুরুল আমির প্রমুখ।